আসসালামু আলাইকুম। নিউ ক্যারাম টুর্নামেন্ট 2024-25-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, চার দলীয় টুর্নামেন্টে আমরা দেখতে পারছি খুব হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু চলছে। চারজন খেলোয়াড় সবাই একটি করে ম্যাচ জিতেছে, একটি করে লস করেছে। খেলার অন্তিম পর্যায়ে এখন আমার মনে হয় ইকুয়েশনটা যা দাঁড়াচ্ছে যে এখন ম্যাচ হারলেই কিন্তু বিদায় নেওয়ার সম্ভাবনা। আর আজকের আকর্ষণীয় খেলায় শুরুতে আমরা আমন্ত্রণ জানিয়েছি সুদূর যশোর জেলা থেকে আগত মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশকে, তাকে অভিনন্দন জানাই। এবং আমার বাম দিকে SD মিডিয়ার টপ ভাইরাল খেলোয়াড় মোহাম্মদ শাকিল পারভেজ ঝিনাইদহ জেলা থেকে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই যে চারটি প্লেয়ার নিয়ে কিন্তু ম্যাচটা করছি, যশোর জেলা, ঝিনাইদহ জেলা, কুষ্টিয়া জেলা এবং চুয়াডাঙ্গা জেলা সবাই কিন্তু 2 পয়েন্ট নিয়ে কিন্তু আগিয়ে আছে। আর এখন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ম্যাচগুলো ঝিনাইদহ জেলার জন্য এবং যশোর জেলার জন্য। আর আজকে কিন্তু এই ম্যাচ থেকে যে 2 পয়েন্ট কালেক্ট করতে পারবে সেই কিন্তু 4 পয়েন্টে আগিয়ে যাবে, তার কিন্তু ফাইনালে যাওয়ার সুযোগ কিন্তু থাকছে। তা দেখতে থাকুন আজকের ম্যাচটি। আর এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়াতেও প্রায় 30% ভিউয়ার্স কিন্তু আমাদের এই চ্যানেলে খেলাগুলো দেখে থাকে এবং আমাদের প্রবাসী ভাইগুলো সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত আকর্ষণীয় ম্যাচে ঝিনাইদহ এবং যশোর জেলার মধ্যে আমরা লড়াই এখন দেখব। আর আজকের গুরুত্বপূর্ণ খেলায় টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ আকাশ যশোর জেলা থেকে। দারুণ টস করেছেন।
এইটা আছে, এইটা এইটা আছে।
এখন আমরা সূক্ষ্মভাবে বিবেচনা করব।
আজকে টসে জয়লাভ করেছে মোহাম্মদ শাকিল পারভেজ।
আমরা দেখলাম মোহাম্মদ শাকিল পারভেজ কিন্তু টসে জয়লাভ করতে সক্ষম হয়েছে। তিনি দুইটি খেলে একটিতে জয়লাভ করেছেন, একটিতে পরাজয় বরণ করেছেন। আর ম্যাচের অন্তিম সমাপ্তি ম্যাচ এটি তার, এবং মাস্ট বি উইন ম্যাচ যেটাকে বলা হয়ে থাকে। স্ট্রাইক প্রান্তে মোহাম্মদ শাকিল পারভেজ, সুন্দর একটি হিট তিনি ঝিনাইদহ জেলাকে উপহার দিয়েছেন, তাকে জানাই ধন্যবাদ।
মাস্ট বি উইন ম্যাচ যেটিকে বলা হয়ে থাকে। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে চুয়াডাঙ্গা জেলা বনাম কুষ্টিয়া জেলার মধ্যে। শাকিল পারভেজ চমৎকার পারফরমেন্স শুরু থেকে, আবার দুরন্ত শট দিলেন। আর মাত্র 3টি গুটি বাকি। আমরা কি একটি ফিনিশ ঝিনাইদহ জেলার স্ট্রাইক থেকে দেখব? আর মাত্র 2টি গুটি বাকি কঠিন পজিশনে, যদি তিনি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু ম্যাচটি জমে উঠবে। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, তার শটটা ছিল কিন্তু দুরন্ত, প্রশংসা করতেই হবে। চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। স্ট্রাইক প্রান্তে যশোর জেলা। মোহাম্মদ আকাশ আক্রমণ চালাবার চেষ্টা, তাকে যদি এই পয়েন্টটি ঝিনাইদহ জেলার কাছ থেকে ছিনিয়ে নিতে হয় তাহলে ক্লিয়ার করতে হবে। তিনি কিন্তু সফল হলো না স্ট্রাইক প্রান্তে ওই মোহাম্মদ শাকিল পারভেজ, এবং ফিনিশ 10টি পয়েন্ট ছিনিয়ে নিল ঝিনাইদহ জেলার মোহাম্মদ শাকিল পারভেজ। ভিউয়ার্স, খেলার ফলাফল ঝিনাইদহ জেলা হিট করেই 10টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছে। আর এখন কিন্তু হিটটি যশোর জেলার অনুকূলে। মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশ অবশ্যই চাইবেন যে এই হিটটি ভালো করে ম্যাচটি চ্যালেঞ্জ করতে, কারণ তিনি ভালোভাবেই জানেন যে এই ম্যাচটি পরাজয় বরণ করলে আমার বিদায় নেওয়ার সম্ভাবনা 99%।
খুব একটা ভালো করতে পারেননি, ভালো সুযোগ ওই শাকিল পারভেজের জন্য। প্রিয় ভিউয়ার, যারা এই মুহূর্তে আমাদের এই খেলাটি দেখছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা খুব মনোযোগ দিয়ে আমাদের চ্যানেলটি দেখে থাকেন এবং আপনারা আমাদের চ্যানেলটি অনেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে হলে SD মিডিয়ার সাথেই থাকবেন। এবং প্রবাসী ভাই বোনরা, বাংলাদেশি ভাই বোনরা, যারা ক্যারাম বোর্ড প্রিয় মানুষ, আপনারা যদি টুর্নামেন্ট দিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন SD মিডিয়ার পরিচালকের সাথে। ডিসক্রিপশনে তার নাম্বারটি দেওয়া আছে। অবশ্যই আমরা আপনার পছন্দের প্লেয়ারকে নিয়ে টুর্নামেন্টটি সাজানোর চেষ্টা করব। রেডটি কভার করতে ব্যর্থ হলো। স্ট্রাইক প্রান্তে মোহাম্মদ আকাশ। বলতে না বলতে কিন্তু মিস, এই ছোট্ট মিসটি কিন্তু আমি বলে থাকি, এই মিসটি কিন্তু পরাজয়ের বড় কারণ হয়ে থাকে। এ ধরনের মিস কিন্তু কাম্য নয়। তিনি প্রথম ম্যাচে যেভাবে 18-18 থেকে গেম দিয়েছিলেন ওই এসকে সুজন কুষ্টিয়া জেলাকে, দারুণ লড়াই দেখেছিলাম। 18-18 লড়াই ওই মোহাম্মদ আকাশ কিন্তু শেষ অবধি দারুণ গুটি দিয়ে তার জেলাকে ভালো জয় উপহার দিতে সক্ষম হয়েছিল। আবার স্ট্রাইক প্রান্তে ওই যশোর জেলা। আসলে এ ধরনের টুর্নামেন্ট সুন্দর একটি টুর্নামেন্ট SD মিডিয়াতে দেওয়ার জন্য SD মিডিয়ার পরিচালককে ধন্যবাদ জানাই, কারণ এ ধরনের টুর্নামেন্টগুলো খুব আকর্ষণীয় হয়ে থাকে। এখন যে পরিস্থিতি খেলার, সেই পরিস্থিতিতে ম্যাচ হারলেই কিন্তু বিদায় নেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ একটি একটি করে সবাই জিতেছে।
ভালো শট ছিল কিন্তু সফল হলো না। স্ট্রাইক প্রান্তে ওই শাকিল পারভেজ, খুব ভালো একটি শট কিন্তু আমরা দেখলাম। দর্শক করতালির মাধ্যমে মোহাম্মদ শাকিলকে স্বাগতম জানালো। ছোট্ট একটি মিস, দেখা যাক এই মিসটির সুযোগ কাজে লাগিয়ে ওই মোহাম্মদ আকাশ পয়েন্টটি ছিনিয়ে নিতে পারেন কিনা। 3-2-এর লড়াই আমরা দেখতে পারছি, আর ম্যাচটি কিন্তু অত্যন্ত আকর্ষণীয় প্রিয় ভিউয়ার্স। আসলে আব্দুল সামাদ সানি যে এত সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করেছে, এই টুর্নামেন্টটি আপনাদের কেমন লাগছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো কমেন্টে সাড়া পেলে আমরা অবশ্যই এ ধরনের টুর্নামেন্ট নিয়মিত দেওয়ার চেষ্টা করবো SD মিডিয়াতে। স্ট্রাইক প্রান্তে শাকিল পারভেজ, ভালো শট ছিল, সফল হলো না এবং ফিনিশ। যশোর জেলা 3টি পয়েন্ট ছিনিয়ে নিল ঝিনাইদহ জেলার কাছ থেকে। খেলার ফলাফল যশোর জেলা 3, ঝিনাইদহ জেলা 10। আমরা একটি লড়াই দুইয়ের মধ্যে দেখতে চাই। গত ম্যাচে যেভাবে লড়াই আমরা দেখেছি এবং মোহাম্মদ শাকিল পারভেজ প্রথম গেমটি তিনি হজম করেছিলেন, দ্বিতীয় গেমে চুয়াডাঙ্গা জেলাকে হারিয়ে আজকে তার এই সুযোগ। স্ট্রাইক প্রান্তে শাকিল পারভেজ, সুন্দর একটি হিট আমরা দেখলাম।
আমরা দেখতে পারছি শাকিল পারভেজ খুব সুন্দর পারফর্ম করছেন, অন্যদিকে যশোর জেলাও চেষ্টা করছে তার জেলাকে ভালো পয়েন্ট উপহার দিতে। এখনো 4টি গুটি বাকি। আমরা গত অনেকগুলো ম্যাচে 14 দেখেছিলাম, আজকে কি 14 দেখবো এই তৃতীয় হিটের খেলাতে? ঝিনাইদহ জেলার দর্শকরা কিন্তু উৎসাহী এই 14 দেখতে, আমার মনে হয় তারা অনেকটা খুশি হবে। সে যে গুটি দিতে পারলেই কিন্তু সেই মহামূল্যবান 14 পেয়ে যাবেন শাকিল পারভেজ। তিনি কিন্তু ব্যর্থ হলো, একেবারে সহজ সুযোগ ছিল তার জন্য, কারণ এরকম গুটি তার আমরা অনেকবার দিতে দেখেছি sd media তে। বলতে না বলতেই কিন্তু মিস, আবার সুযোগ ওই sd media টপ ভায়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজ, এবং ফিনিশ, আনবিলিভেবল ওয়ান্ডারফুল শট। 10 আর 10-এ 20। সত্যিই দর্শক কিন্তু অত্যন্ত আনন্দিত শাকিলের এই ধরনের শট দিকে। ভিউয়ার্স, খেলার ফলাফল কিন্তু যশোর জেলা 3, ঝিনাইদহ জেলা কিন্তু 20 পয়েন্টে আছেন। আমরা দেখতে পারছি দারুণ একটি লড়াই পরিণত করতে হলে যশোর জেলাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। ভিউয়ার্স, যশোর জেলাকে জ্বলে উঠতে হবে, কারণ তিনি অনেকটা পিছিয়ে আছেন। এবং নেক্সট যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটি হলো চুয়াডাঙ্গা জেলা এবং কুষ্টিয়া জেলার মধ্যে। স্ট্রাইক যশোর জেলার অনুকূলে।
মাঝখানে মাঝখানে হ্যাঁ, যে কোনো একটা জায়গায় একটা হালকা টাচ দিতে, হালকা টাচ দিলেই।
স্ট্রাইক যশোর জেলার অনুকূল, খুব একটা ভালো করতে পারেনি। এটাই কিন্তু সুবর্ণ সুযোগ যে 20 থেকে গেম দেওয়ার। প্রথমে যেভাবে মোহাম্মদ আকাশ জ্বলে উঠেছিলেন প্রথম ম্যাচে, 18-18 লড়াই কিন্তু ছিল, সেই ম্যাচটি তিনি দারুণ ফিনিশ করে কুষ্টিয়া জেলাকে হারিয়ে দিয়েছিলেন। সেভাবে কিন্তু জ্বলতে দেখছি না। এবং মোহাম্মদ শাকিল কিন্তু গুরু আব্দুর রশিদকে কোনো পয়েন্ট না দিয়েই জিততে সক্ষম হয়েছিল। আর আজকেও সে একই পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। মোহাম্মদ আকাশ 3টি পয়েন্ট পেয়েছেন যশোর জেলা। মানে পয়েন্টের খেলাগুলো যেভাবে সিচুয়েশন দাঁড়িয়েছে, এই সিচুয়েশনে বলতে হয় যে হারলেই কিন্তু বিদায় নিতে হবে, এটা কিন্তু নিশ্চিত হয়ে গেছে আমাদের কাছে, আর কোনো সুযোগ কিন্তু নাই। দেখা যাক ভালো সুযোগ যশোর জেলার জন্য। এবং মোহাম্মদ শাকিল যে সুযোগটি পেয়েছিলেন, আর 5টি গুটি বাকি। এক্সিলেন্ট শট, আর মাত্র 3টি গুটি দিতে পারলেই কিন্তু ম্যাচটি কিছুটা হলেও কিন্তু কম্পিটিশনে পরিণত হবে। আবার শট, ভালো চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। অন্যদিকে শাকিল পারভেজ গুটি গুটি করে কিন্তু পয়েন্ট নিচ্ছেন, 10 দুবার 10 করে নিয়েছেন। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, আর মাত্র 2টি গুটি বাকি। এই গুটি দিতে পারলেই দর্শকরা কিন্তু অত্যন্ত আনন্দিত। এবং ফিনিশ, 20 আর সাথে 27-এ পৌঁছে গেল ঝিনাইদহ জেলা, যশোর জেলা 3।
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পারছি যশোর জেলা অনেকটা পিছিয়ে আছেন, তাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। সব কয়টি বোর্ড কিন্তু তাকে ফিনিশ করতে হবে হাত পেলেই, তাহলেই না ম্যাচটি চ্যালেঞ্জিং বা টিকে থাকা যায়। টিকে থাকার লড়াই যশোর এবং ঝিনাইদহ জেলা। দেখা যাক স্ট্রাইক প্রান্তে ঝিনাইদহ জেলা দারুণ লাগিয়েছেন, এখন কি পারবে এই হিটটি ফিনিশ করে তার জেলাকে আরও একটি জয় উপহার দিতে? খুব ভালো একটি শট দেখলাম, একেবারে ঠান্ডা মাথায় রেড কাভার করে ফেলেছেন। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে চুয়াডাঙ্গা জেলা এবং কুষ্টিয়া জেলার মধ্যে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের ম্যাচগুলো দেখতে SD মিডিয়ার পর্দায় চোখ রাখবেন। আমাদের বিগত যে ম্যাচগুলো হয়ে গেছে অবশ্যই সেই ম্যাচগুলো দেখে আসতে পারেন। যশোর জেলা এবং কুষ্টিয়া জেলার মধ্যে দারুণ একটি লড়াই আমরা দেখেছিলাম। মোহাম্মদ শাকিল কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। এখন টিকে থাকতে হলে যশোর জেলাকে এই হিটটি ফিনিশ করতে হবে, কড়া দায়িত্ব নিয়ে খেলতে হবে। মোহাম্মদ আকাশ তিনি কিন্তু খুব ভালো খেলোয়াড়, আমরা যতদূর জানি। এক্সিলেন্ট শট, তিনি অবশ্যই চাইবেন এই হিটটি ফিনিশ করে তার ঝুলিতে কিছুটা হলেও পয়েন্ট নিয়ে নিতে। আবারও দুরন্ত শট, দেখা যাক মোহাম্মদ আকাশ, আর দুইটি গুটি বাকি এবং গেমটি সেভ করতে ব্যর্থ হলেন। 27 পয়েন্ট। মোহাম্মদ শাকিলের আবার সুযোগ, আর মাত্র তিনটি গুটি বাকি, আর দুইটি গুটি দিতে পারলেই কিন্তু প্রথম কোয়ালিফায়ার পেয়ে যাব আমরা। সেই যে গুটি দিতে পারলেই প্রথম কোয়ালিফায়ার ফাইনালে পৌঁছে যাবেন শাকিল পারভেজ।
এবং ফিনিশ, চমৎকার। আমরা প্রথম কোয়ালিফায়ার মোহাম্মদ শাকিলকে পেয়ে গেলাম, ঝিনাইদহ জেলা ফাইনালে পৌঁছে গেল, তাকে অভিনন্দন। এবং পরবর্তী ম্যাচের কুষ্টিয়া জেলা এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যে আমরা একটি ফাইনালিস্ট পাব। এবং আমাদের এখানে সকল জেলার খেলোয়াড়, কুষ্টিয়া জেলার গুরু আব্দুর রশিদ, কুষ্টিয়া জেলা থেকে এসকে সুজন, চুয়াডাঙ্গা জেলা থেকে গুরু আব্দুর রশিদ, যশোর জেলা থেকে মোহাম্মদ আকাশ এবং ঝিনাইদহ জেলা থেকে মোহাম্মদ শাকিল সবাই উপস্থিত আছেন। অলরেডি প্রথম ফাইনালিস্ট পেয়ে গেলাম মোহাম্মদ শাকিলকে। দ্বিতীয় ফাইনালিস্ট আমরা দেখব চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া জেলার মধ্যে লড়াই শেষে। সেই ম্যাচ দেখতে প্রিয় ভিউয়ার্স আপনারা অবশ্যই আমাদের এসডি মিডিয়ায় চোখ রাখবেন। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে ব্যাক টু ব্যাক ফিনিশ করে কিন্তু অলরেডি আমাদের ফাইনাল ম্যাচে পৌঁছে গেল মোহাম্মদ শাকিল পারভেজ। এই জন্য আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার্স, আজকে দুর্দান্ত পারফরমেন্স কিন্তু ছিল শাকিলের। তো ম্যাচটিতে দেখেছিলাম যে মোহাম্মদ আকাশের পারফরমেন্সটা কিন্তু দারুণ ছিল কুষ্টিয়া জেলার সাথে। হার জিত থাকতেই পারে খেলা, এটাই খেলার বৈশিষ্ট্য, কারণ এতে দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, কারণ সবাইকে কিন্তু কোয়ালিফাই করতে হবে, কেউ না কেউ বিদায় নেবে। আর অলরেডি যখন শাকিল 4 পয়েন্ট কোয়ালিফাই করে ফেলেছে আর আকাশের পয়েন্ট ছিল 2 পয়েন্ট, আর এই ম্যাচটি যদি আকাশ 2 পয়েন্ট কোয়ালিফাই করতে পারতো সেক্ষেত্রে কিন্তু আকাশ চলে যেত ফাইনাল ম্যাচে। তো এই জন্য আমি প্রথমেই বলেছিলাম যে এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি একটু আকাশের কাছে যাব। মোহাম্মদ আকাশ, আসলেই খেলায় হার জিত থাকবে, আজকে আমরা ততটা চ্যালেঞ্জিং ম্যাচ কিন্তু দেখিনি। তা আজকে আমাদের এই টুর্নামেন্টটা খেলে এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে কী বলবে?
টুর্নামেন্টটা খেলতে পেরে খুবই ভালো ভালো লেগেছে। খেলায় তো হার জিত আছে, প্রত্যেকটা ম্যাচ যে জিততে হবে এমন কোনো কথা নেই। তবে চেষ্টা করবো পরবর্তী ম্যাচ ভালো খেলার জন্য। আর দর্শকদের বলবো যে এই এসডি মিডিয়াকে সাবস্ক্রাইব করতে, এই চ্যানেলটার পাশে দাঁড়াতে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আকাশকে যে সে অত্যন্ত সুন্দর কিছু কথা বললো। এই মুহূর্তে যারা আমাদের sd media এই টুর্নামেন্টে কিন্তু কোয়ালিফাই করেছে, sd media 19 মিলিয়ন ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজের কাছে যাব। শাকিল পারভেজ, আজকে ব্যাক টু ব্যাক পারফরমেন্স কিন্তু ভালো ছিল। তা আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং এই টুর্নামেন্টে অলরেডি তুমি কিন্তু কোয়ালিফাই করে ফাইনাল ম্যাচে চলে গেলে, এটার উদ্দেশ্যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কী মেসেজ দেবে?
ধন্যবাদ আব্দুল সামাদ সানি। খেলা আসলে বড় ভাই আমার সাথে আর মানে টাইমিং করতে পারিনি। তা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে এসডি মিডিয়ার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এই যে আমাদের প্রত্যেক সপ্তাহেই আমাদের টুর্নামেন্ট হয়, এতে আমাদের আরও বেশি ভালো লাগে, প্লেয়ারদের সবারই ভালো লাগে। আর সবার আমার দোয়া রইল।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ শাকিল পারভেজ। প্রিয় ভিউয়ার্স, আসলে শাকিল পারভেজ কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে, যেটি যে প্রত্যেকটা সপ্তাহে যদি এরকম করে টুর্নামেন্ট হয় সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক ভালো লাগবে। আর প্রিয় ভিউয়ার্স, আসলে আমি একা এইভাবে সাপোর্ট দিতে পারি না। আসলে একটা খেলা খেলানো বা একটা টুর্নামেন্ট আয়োজন করতে হলে কিন্তু অনেক ব্যয়বহুল একটা খরচার ব্যাপার। আসলে এই খরচার ব্যাপারটাও নিয়ে একটা চিন্তা ভাবনা করতে হয়, সেই জন্য আমার দ্বারাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তা আপনারা যদি চান যে আমরা SD মিডিয়ায় কিছু টুর্নামেন্ট আয়োজন করব, বিভিন্ন রকম প্লেয়ারকে নিয়েই কিন্তু আমরা আয়োজন করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সহজ হয়ে যায়। অনেক দর্শক আছে তারা কিন্তু অনেক চেয়ে থাকে যে ভালো ভালো প্লেয়ারকে খেলা দেখার জন্যে। তা প্রিয় ভাইয়া, সব মিলিয়ে আজকের খেলাটি কেমন হয়েছে অবশ্যই জানাতে পারেন। আর আমাদের নেক্সট খেলাটি রয়েছে কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা জেলার, ওই খেলাটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ম্যাচ থেকে আমরা বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।